এটা কি লেন্স? উত্তল লেন্স, তাই তো? মাঝখানটা মোটা, প্রান্তিক সরু, উত্তল লেন্স। এটা আমরা উন্মেষটা আঁকছি, ঠিক আছে? এইদিকে একটা বক্রতা কেন্দ্র থাকবে, ওইদিকে একটা বক্রতা কেন্দ্র থাকবে। আর বক্রতা কেন্দ্রের সংযোজক সরল রেখাকে কি বলা হয়? প্রধান অক্ষ। এতদূর পর্যন্ত কোনো অসুবিধা আছে কি? দেখ এদিকে দেখ, এখানে এফ নিলাম, ঠিক আছে? এখানে এফ লিখছি, আর এখানে তাহলে কি হবে? 2F হবে। এইদিকে যদি এফ লি, এখানে কি হবে? 2F। এদিকের গুলোকে 1 1 লিখছি, এটা F1 2F1, আর এটা 2 করে লিখছি F2, আর এটা 2F2। বস্তুকে কোথায় রাখা হয়েছে? বক্রতা কেন্দ্রে, মানে এফ এ হবে না 2F হবে? 2F এ। কেননা বক্রতা কেন্দ্র হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণ, তাহলে এইটাই তো কেন্দ্র হবে। তাহলে বস্তুটাকে আমরা রেখেছি বক্রতা কেন্দ্রে, বা বলতে পারি 2F1 এ, বা বলতে পারি ফোকাসের দ্বিগুণ দূরত্বে। তাহলে ফোকাসের দ্বিগুণ দূরত্বে আমরা বস্তুকে রাখলাম। এই প্রশ্নটা কত রকম ভাবে দিতে পারে দেখ, বক্রতা কেন্দ্রে দিতে পারে, ফোকাসের দ্বিগুণ দূরত্বে দিতে পারে, বা ডাইরেক্ট বলে দিতে পারে 2F1 এ বস্তু অবস্থিত। একটা আলোক রশ্মি আমরা কেমন ভাবে পাঠাই? বস্তুর মাথা থেকে কেমন ভাবে পাঠাই? সমান্তরাল। বস্তুর মাথা থেকে কেমন ভাবে পাঠাই? সমান্তরাল পাঠাই। কোন পথ দিয়ে যায়? ফোকাস দিয়ে যায়, তাই তো? বল, কোনো অসুবিধা যদি থাকে। তীর চিহ্ন মাস্ট, তীর চিহ্ন না দিলে এক নাম্বার দিবে না। ওই যে একটা দেখবি এবারে পরীক্ষা এসছে অবতল লেন্সের, যদি পুরো চিত্রটা লেখে, প্রতিবিম্বের গঠন আর সব লেখে, কিন্তু তীর চিহ্ন না দেয়, এক নাম্বার দিবে না, এক নাম্বার পাবে না, ঠিক আছে? এতদূর পর্যন্ত দেখ কোনো অসুবিধা যদি থাকে। একটা আলোক রশ্মি দেখ, এইটা বস্তু তো, এইটা বস্তুর কি বটে? মাথা। এই মাথা থেকে কেমন ভাবে পাঠাইছি? সমান্তরাল। এই ব্লু আলোক রশ্মিটা কেমন বটে? সমান্তরাল বটে কি না? প্রধান অক্ষের সঙ্গে ইয়ের সাথে তো সমান্তরাল। সমান্তরাল পড়ার পর কোন পথ দিয়ে গেছে? ফোকাস দিয়ে গেছে। আরেকটা আলোক রশ্মিকে কেমন ভাবে পাঠাবো আমরা? আলোক কেন্দ্র বরাবর পাঠাবো, বস্তুর মাথা থেকে, তাই তো? বস্তুর মাথা থেকে আলোক কেন্দ্র হয়ে পাঠাবো। এই যে বস্তুর মাথা থেকে কোনখানে হয়ে পাঠাবো? আলোক কেন্দ্র হয়ে পাঠাবো। এইখানে মিলবে, মানে 2F2 তে মিলবে, যেমন করে হোক আমাদের 2F2 তে মিলাতে হবে।
এই যেমন করে হোক মানে যেমন করে হোক, সাম দাম দণ্ডভেদ যে কোনো উপায়ে মিলাই দিস নিয়ে, ঠিক আছে? মিলবে সত্যি সত্যি ঠিক করে যদি আমরা আঁকি তাহলে সত্যি মিলবে 2F। আমরা দেখ বক্রতা কেন্দ্রে, দর্পণের বক্রতা কেন্দ্রে যদি বস্তু রাখা হয় তাহলে প্রতিবিম্ব কোথায় পায়?
হ্যাঁ,
অবতল দর্পণের ছবিগুলো খুল, অবতল দর্পণের ছবিগুলো।
কি কোশ্চেনটা কি?
বস্তুকে যদি বক্রতা কেন্দ্রে রাখা হয় প্রতিবিম্ব কোথায় পাওয়া যায়?
কত কেন্দ্রে পাওয়া যায়?
বক্রতা কেন্দ্রে পাওয়া যায় কি না? বস্তু বক্রতা কেন্দ্রে প্রতিবিম্ব, বস্তুর আকার যতটা প্রতিবিম্বের আকার পাইছিলাম আমরা, সেম রকম ভাবে পাবো আমরা। দেখ বস্তুকে আমরা বক্রতা কেন্দ্রে রেখেছি এই দিকের বক্রতা কেন্দ্রে, আর প্রতিবিম্ব পাবো ওই দিকের বক্রতা কেন্দ্রে। বুঝতে পারছিস কিনা? বক্রতা কেন্দ্রে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় পায়? দর্পণে তো পড়েছিলাম এটা। যদি কারো অসুবিধা হচ্ছে পাতাটা উল্টো হয়ে পরে দেখ অবতল দর্পণের ছবি, অবতল দর্পণের ছবিতে দেখবি বস্তু রেখেছি বক্রতা কেন্দ্রে, প্রতিবিম্ব পাইছি কোথায়? বক্রতা কেন্দ্রেই। তাহলে দেখ আমরা প্রতিবিম্ব কোথায় পাচ্ছি? বস্তু কোথায় রেখেছি? বক্রতা কেন্দ্রে, বা কোথায়? 2F1 বা ফোকাসের দ্বিগুণ দূরত্বে। প্রতিবিম্ব কোথায় পাচ্ছি দেখ, বক্রতা কেন্দ্রে পাচ্ছি, 2F1এই পাবো, ঠিক আছে? তাহলে এক কিভাবে পাঠালাম দেখ, একটা আলোক রশ্মিকে কেমন পাঠাইছি আমরা? সমান্তরাল পাঠালে কোন পথ দিয়ে যায়?
ফোকাস দিয়ে আর কেন্দ্র দিয়ে
ফোকাস দিয়ে যায়। সমান্তরাল পাঠালে ফোকাস দিয়ে যায়। আর একটাকে এইটাকে কোন পথ দিয়ে পাঠাইছি আমরা? আলোক কেন্দ্র বরাবর। এটা কোন পথ বরাবর পাঠাইছি?
আলো কেন্দ্র।
এটা আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র পথ বরাবর যদি যায় কোনো দিকে বেগ বেগ আলোক কেন্দ্রগামী রশ্মি চ্যুতি ঘটে না, জিরো।
না।
তাহলে এই পথ বরাবর দেখ এই জায়গাতে মিলল, ভালো করে শুনবি, এই জায়গাতে মিলল। এই জায়গাতে আমরা প্রতিবিম্বের কি করবো? মাথাটা আঁকবো কি না? প্রতিবিম্বের মাথাটা নিয়ে এইখান থেকে এতদূর পর্যন্ত আমরা টানিয়ে দিলাম। এটা 2F2, এইটা হচ্ছে 2F2, ঠিক আছে, এই বিন্দুটা। তাহলে 2F2তেই হয়েছে প্রতিবিম্ব গঠন। কি করে পাঠালাম বুঝতে পারছিস? একটা কেমন ভাবে পাঠাইছি? সমান্তরাল পাঠাইছি, কোন পথ দিয়ে গেছে? আরেকটাকে কোন পথ দিয়ে পাঠাইছি? আলোক কেন্দ্র বরাবর। নি কোথায় মিলল? ফোকাসে, ফোকাসের দ্বিগুণ দূরত্বে, ফোকাসের দ্বিগুণ দূরত্বে বা বক্রতা কেন্দ্রে। বল এখানে প্রতিবিম্বের আকার বল,
ওই ইয়াটা
সমান হবে।
পথ
ওই ছবিটা স্যার হয়েছে যে পরীক্ষা খাতা যদি ওরকমই না হয়, মানে একটা যদি গোলমাল হয়ে যায়,
না হবে হবে গোলমাল দেখ,
তোমার এখানে আসতে হবে
মানে প্রতিদিন মানে বক্কা রাখি দেবো কিন্তু
বক্রতা কেন্দ্রে আসতে হবে, হ্যাঁ আঁকি দিবি, ঠিক আছে। আর বেঁকা বেঁকি করিস না, এগুলো তো সমান্তরাল রেখা টানবি তুই। আলোক রশ্মি কেমন পথে চলে? সরল রেখায় চলে। আলোক রশ্মি সরল রেখায় চলে, বাঁকা পথে চলে কি?
স্যার। না আমরা স্যার একবার পুরো সঠিকভাবে আঁকতে হবে না, মানে একটু যদি গড়বড় হয় কোনো ব্যাপার নাই, ওইটা বলছি।
করিস না গড়বড়, কি করবি শুন, এই যে যারা পাচ্ছিস না ছবি দেখ, এদিক শুন কি করবি। প্রথমে এরকম লেন্স আঁকলি, ভালো করে শুন, এরকম লেন্স আঁকলি, ঠিক আছে। এইটা কি করবি F1, এটা কি করবি 2F1। এইখান থেকে এতটা যতটা মাপ নিবি, ভালো করে শুন, ঠিকঠাক হবে।
ওই দিকে তো না দেখতে
এখান থেকে যতটা এতটা মাপ নিবি 3 পারলি, তাহলে এখানে আরও 3 হবে কি না?
আর ওই দিকে তিন।
এইটা যদি 3 লিস তাহলে এইখান থেকে এতটা পুরোটা কত হবে, 6 হবে কি না? এইটা 3 আর এইটাও 3, টোটাল কত হবে? এইটা ধরলাম F2, আর এইটা কত হবে
কি তো
মানে ওই 2F2 sir মানে পরে ছবিটা আঁকবো, প্রথমে এটা করার পর যেখানে মিলছে তারপরে ওইখানে ইয়াটা দিয়ে দেবো ছবিটা।
2F2। না না না, আমি বলে দিচ্ছি, শুন, সব দিক বুদ্ধিমানের কাজ দেখ। আমরা জানি বস্তু, এই শুন রে মন দিয়ে শুনবি তোরাও, বস্তু যদি 2F এ থাকে প্রতিবিম্ব কোথায় হবে? 2F এ, বাস যেমন করে হোক মিলাই দেবো।
এবারে মেলবো।
এবারে কিভাবে মিলাবো দেখ, হয়েছে, বুঝতে পারলি?
কিন্তু বস্তুগুলোকে তো সমান, বস্তু আর প্রতিবিম্বটা সমানই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, সমান করতে হবে, স্কেলের সাইজে মাপ নেবো আমরা। এটা যদি 3 লি, এটা কত নেবো? 3 নেবো। আর এই রেখাগুলো যেমন আমারটা একদম পুরো বেঁকে গেল না, এরকম বেঁকা করিস না, ঠিক আছে, মোটামুটি এরকম করে সোজা করবি, স্কেল বসে করবি, বুঝতে পারছিস কি না? পারবি তো করতে? মনে রাখবি, বস্তু 2F এ থাকলে প্রতিবিম্ব কোথায় হবে? 2F মানে কি বক্রতা কেন্দ্র, তো বক্রতা কেন্দ্রে রাখলে প্রতিবিম্ব কোথায় হয়? বক্রতা কেন্দ্রে হয়। বস্তুর আকার যত বড় প্রতিবিম্বের আকার, তাহলে প্রতিবিম্বের আকার কি হবে? বস্তুর আকারের, এই প্রতিবিম্বের আকার লিখতে পারি বস্তুর আকারের সমান, বস্তুর আকারের সমান, প্রতিবিম্বের আকার বস্তুর আকারের সমান কি না? এইটা যদি এদিকে শুন, বস্তুটা যত বড় হবে প্রতিবিম্বটাও তত বড়ই হবে, তাহলে বস্তুর আকার সমান লিখেছি। বল প্রতিবিম্বের অবস্থান
দ্বিগুণ দূরত্ব।
কোথায় অবস্থিত? লিখবি বস্তু যেদিকে আছে, বস্তু, এই লেন্সটা দেখ, বাম দিকে বস্তু আছে, বাম দিকে বস্তু আছে, প্রতিবিম্ব কোন দিকে আছে? তাহলে বস্তু যেদিকে তার বিপরীত দিকে 2F এ,
অপর পাশে
বুঝতে পেরেছিস? বস্তু যে পাশে আছে তার বিপরীত পাশে। এই লেন্সটা দেখ, লেন্সটা মাঝে আছে, বাম পাশে কে আছে? বাম পাশে কে আছে? বস্তু, ডান পাশে। তাহলে বস্তু যে পাশে আছে তার বিপরীত পাশে আছে কিনা? তাহলে লিখতে পারি বস্তুর বিপরীতে, বস্তুর বিপরীতে ফোকাসের কি লিখবো বল? ফোকাসের দ্বিগুণ দূরত্বে।
স্যার, বক্রতা কেন্দ্রে
কেননা দ্বিগুণ দূরত্ব দিয়ে প্রশ্নটা দেই বেশিরভাগ ক্ষেত্রে, তাও আমরা বক্রতা কেন্দ্র দিয়ে প্রশ্নটা লেখাইছি, ঠিক আছে, দ্বিগুণ দূরত্ব দিয়েই দেই, তাহলে দ্বিগুণ দূরত্বে লিখে রাখলাম আমরা একটা জেনারেল ফর্মে। তাহলে প্রতিবিম্বের আকার মুখস্থ করিস না, প্রতিবিম্বের আকার যা হবে বস্তুর আকারের সমান হবে। প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্ব কোথায় অবস্থিত দেখ, 2F2-তে অবস্থিত কিনা, তার মানে ফোকাসের দ্বিগুণ দূরত্বে অবস্থিত। বাম পাশে আছে বস্তু, ডান পাশে আছে, সেই জন্য লিখেছি বস্তুর বিপরীতে। এবারে বল প্রতিবিম্বের প্রকৃতি সদ কেন বলছি? সত্যি সত্যি মিলিত হচ্ছে, সেই জন্য বলছি সদ। মাথা কোন দিকে? তাহলে অবশীর্ষ বলবো না সমশীর্ষ? সদ ও অবশীর্ষ। কি লেন্স রে? উত্তল লেন্স। এটা কি টানলাম? উন্মেষ, ঠিক আছে। এইটা কি বটে? প্রধান অক্ষ। এই শুন, গল্প পরে করবি। এটা প্রধান অক্ষ, ঠিক আছে। এদিকে দেখ, এটা যদি আমি F1 লি তাহলে এটা কি নিতে হবে? 2F1। এদিকে যদি আমি F2 লি তাহলে এই জায়গায় কি হবে? 2F2। কোনো অসুবিধা আছে কি এতদূর পর্যন্ত? এটা তো সবগুলাতেই আঁকছি, প্রত্যেকটা প্রতিবিম্বে এরকম এঁকেছি আমরা। এদিকে F1, এখানে 2F1, F2, 2F2, ঠিক আছে। এখানে বস্তুকে কোথায় রাখা হয়েছে? বক্রতা কেন্দ্র আর অসীমের মাঝে, বা ফোকাসের দ্বিগুণ দূরত্ব আর অসীমের মাঝে। দেখ এইটা ফোকাস, এটা ফোকাসের দ্বিগুণ দূরত্ব, আর এইদিকে যদি যায় তাহলে কি হবে? অসীম। তাহলে এইটা হচ্ছে ফোকাস, ফোকাসের দ্বিগুণ দূরত্ব, আর এইদিকে যদি যায় তাহলে কি হবে? অসীম। তাহলে এই যে ফোকাসের দ্বিগুণ দূরত্ব আর এদিকে অসীম, তার মাঝে আমি এরকম জায়গাতে নিলাম। এটা হচ্ছে কি বস্তু, এটাকে কোথায় রেখেছি? বস্তুকে, বস্তুকে কোথায় রাখা হয়েছে? ফোকাসের দ্বিগুণ দূরত্ব আর অসীমের মাঝে রাখা হয়েছে। একটা আলোকরশ্মিকে আমরা কেমনভাবে ফেলবো? সমান্তরালভাবে ফেলবো। এই আলোকরশ্মিটাকে আমরা কেমনভাবে ফেলবো? সমান্তরালভাবে ফেলছি। দেখ রে, এই আলোকরশ্মিটা দেখ ভালো করে, এই আলোকরশ্মিটাকে আমরা কেমনভাবে ফেলছি? সমান্তরালভাবে ফেলছি। তীর চিহ্ন দেখ, সমান্তরালভাবে। কোথার থেকে? বস্তুর সমান্তরালভাবে ফেললাম, কোথায় হয়ে যাবে? ফোকাস দিয়ে যাবে।
বল কোনো অসুবিধা আছে কি? সমান্তরাল পড়েছে কোন পথ দিয়ে গেছে? ফোকাস দিয়ে গেছে। সমান্তরাল পড়েছে কোন পথ দিয়ে যায়? ফোকাস দিয়ে যায়। সমান্তরাল পড়লে ফোকাস দিয়ে যায়। এতদূর পর্যন্ত কোনো সমস্যা? আরেকটা আলোক রশ্মি কেমনভাবে পাঠাই আমরা? আলোক কেন্দ্র দিয়ে। কোথা থেকে? বস্তুর মাথা থেকে আলোক কেন্দ্র হয়ে, ঠিক আছে, এইখানে হয়ে যাবে। এই আলোক রশ্মিটা কোথায় হয়ে গেছে? আলোক কেন্দ্র হয়ে গেছে, ঠিক আছে। বল কোনো অসুবিধা আছে কি? এই দুটো আলোক রশ্মি কোন জায়গায় মিলিত হয়েছে? যে জায়গাটাতে মিলিত হয়েছে এই দুটো আলোক রশ্মি, সেই জায়গায় বস্তুর কিটা আঁকবো? এই প্রতিবিম্বের মাথাটা আঁকবো, তাই তো? নিয়ে এবার প্রধান অক্ষ দিকে টেনে দেবো। ছবি পরে লাগবে, আগে দেখ ছবি দেখ। তাহলে বস্তুকে কোথায় রেখেছি আমরা? বক্রতা কেন্দ্র বা ফোকাসের দ্বিগুণ দূরত্ব আর অসীমের প্রতিবিম্ব কোথায় পাইছি? ফোকাস। এখানে ফোকাসের দ্বিগুণ দূরত্বই কথাটা লিখবি। যদি পরীক্ষায় প্রশ্নতে দিয়ে দেয় দ্বিগুণ দূরত্ব বাদ দিয়ে বক্রতা কেন্দ্র, তখন বক্রতা কেন্দ্রটা লিখবি, ঠিক আছে। এখানে কি লিখবো? প্রতিবিম্ব কোথায় পাচ্ছি? ফোকাস আর ফোকাসের দ্বিগুণ দূরত্বের মাঝে। প্রতিবিম্বটা দেখ কোনটা বড়, বস্তু বড় না প্রতিবিম্ব বড়? ভালো করে শোন, প্রতিবিম্বটা ছোট হবে কি এখানে, ঠিক আছে। আমাদের আঁকাটা ঠিকঠাক হয়নি, প্রতিবিম্বটা একটু ছোট হবে বস্তুর থেকে। ছোট হয়েছে না? যারা মাপ নিয়ে করছিস তাদের ছোটই হবে, ছোট হবে, ছোট হচ্ছে। মাপ নিয়ে কর ঠিকঠাক হবে, আমি তো মাপ নিয়ে করছি না। প্রতিবিম্ব কেমন হবে? ছোট হবে,
এটাই বলে আর্টিস্ট।
এই ছোট হবে রে, দেখে নিবি, ঠিক আছে। আমি আর বোঝানোর জন্য আর রাখছি না, ঠিক আছে। দেখ তাহলে বস্তুটা কেমন হবে? প্রতিবিম্বের থেকে ছোট। কোথায় অবস্থিত? প্রতিবিম্বের অবস্থান কি? প্রতিবিম্বের অবস্থান
ফোকাসের
ফোকাস আর ফোকাসের দ্বিগুণ দূরত্বের মাঝে। প্রতিবিম্ব সমশীর্ষ না অবশীর্ষ? মাথা নিচ দিকে, তাহলে অবশীর্ষ। সত্যি সত্যি মিলছে না সত্যি সত্যি মিলে না? তাহলে সদ আর অবশীর্ষ অবস্থানও বলা হয়ে গেছে। আর আকারটা ছোট হবে, হয় না এখানে মাপলি করেনি বলে ঠিকঠাক হয় নাই, কিন্তু মাপলি এটা করলে এটা ছোট হবে প্রতিবিম্ব। এইটি ছবিটা আঁকার পর লিখবি প্রতিবিম্বের আকার। প্রতিবিম্বের আকার বস্তুর থেকে ছোট, বস্তুর থেকে ছোট। প্রতিবিম্বের অবস্থান ফোকাস ও ফোকাসের দ্বিগুণ দূরত্বের, F ও 2F এর মাঝে লিখে দিচ্ছি এত লেখার থেকে, F2 ও 2F2 এর মাঝে লিখতে পারি। দেখ F2 আর এটা হচ্ছে 2F2, তার মাঝে অবস্থিত, তাহলে এটা লিখলাম F2 আর 2F2 এর মাঝে। প্রতিবিম্বের প্রকৃতি
সদবশিষ্ট।
সদ, সদ লিখেছি কেননা সত্যি সত্যি মিলিত হচ্ছে, সেই জন্য লিখলাম সদ। আর মাথা কোন দিকে? নিচ দিকে, তাহলে সদ ও অবশীর্ষ। দেখি লেখাটা দেখতো, মুখস্থ করতে হবে না তো, লেখাটা শুধু প্রতিবিম্ব দেখে দেখে আমরা লিখছি। প্রতিবিম্বটা কেমন? মাথা নিচ দিকে, সেই জন্য কি লিখেছি? অবশীর্ষ। সত্যি সত্যি মিলিত হচ্ছে, সেই জন্য সদ। কোথায় প্রতিবিম্ব? কোথায়? F2 আর F2 আর 2F2 এর মাঝে প্রতিবিম্বের অবস্থান। আর বস্তুর থেকে কেমন হবে? ছোট। যারা মাপ নিয়ে করেছিস দেখবি প্রতিবিম্ব ছোটই আসবে, ঠিক আছে। এই প্রশ্নটা দিতে পারে উত্তল লেন্স দ্বারা, উত্তল লেন্স দ্বারা সদ খর্বকায় অবশীর্ষ প্রতিবিম্ব গঠন কোথায় রাখলে হয়? কোথায় বস্তু রাখলে উত্তল লেন্সে সদ অবশীর্ষ ও ছোট প্রতিবিম্ব গঠন হবে? কোথায়? অসীম আর বক্রতা কেন্দ্রের মাঝে, বা অসীম আর 2F এর মাঝে, 2F1। হুম হুম ঠিক আছে। এরকম প্রশ্ন খুব কমেই দিই, এরকমভাবে প্রশ্ন দেই না। আর যদি দেও তাহলে সদ ও বিবর্তিতটাই বেশি দেই, সদ ও বিবর্তিত নাহলে অসদ ও বিবর্তিত, খর্বকায়টা দেই না, ঠিক আছে, এতটা দেই না। কিন্তু অবতল লেন্স দ্বারা যেমন ছবি দেই নাই, প্রায় বলতে গেলে দেইনি, কিন্তু এই বছর দিয়ে দিয়েছি অবতল লেন্স দ্বারা প্রতিবিম্ব। ওটা ছাড়াও আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক ছবি ছিল, ঠিক আছে। এটা বুঝতে পেরেছিস কি? প্রতিবিম্বের আকার, প্রতিবিম্বের আকারটা কি হবে? বস্তুর থেকে ছোট হবে। প্রতিবিম্বের অবস্থান কোথায় অবস্থিত? F2 আর 2F2 এর মাঝে, ঠিক আছে। প্রতিবিম্বটা কেমন? মাথা নিচ দিকে, সেই জন্য কি লিখেছি? সত্যি সত্যি মিলিত হচ্ছে সদ। তাহলে কোথায় উত্তল লেন্সে কোথায় বস্তু রাখলে সদ ও খর্বকায় প্রতিবিম্ব গঠন হয়? ঠিক আছে। আর আগেরটা একটা দেখবি করাইছি, সদ ও বিবর্তিত প্রতিবিম্ব একটা আছে, আর একটা আছে অসদ ও বিবর্তিত প্রতিবিম্ব। সদ ও বিবর্তিত একটা আছে, আর একটা অসদ আর বিবর্তিত আছে। সদ বিবর্তিতটা কোথায় আছে জানিস? যেখানে যখন এফ এইখানে রাখা হয়েছে বস্তুকে, দেখ বস্তুকে এইখানে রাখা হয়েছে, মানে কি এফ আর 2F1 মাঝে।
হবে
কোন প্রশ্নটা? এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিভাবে দিবে দেখ, দিতে পারে যে বস্তুকে অসীম আর এটি কি বটে বক্রতা কেন্দ্র বা 2F1 মানে ফোকাসের দ্বিগুণ দূরত্ব।
এই প্রশ্নটা কিরকম ভাবে হবে? বক্রতা কেন্দ্র।
তাহলে অসীম আর ফোকাসের দ্বিগুণ দূরত্বের মাঝে যদি অবস্থিত হয় বস্তু, তাহলে প্রতিবিম্বের আকার, প্রতিবিম্বের অবস্থান ও প্রতিবিম্বের প্রকৃতি চিত্র সহ বর্ণনা দাও। পারিস দিতে? 1 নম্বর দিতে পারে। 2 নম্বর দিতে পারে উত্তল লেন্স দ্বারা সদ, অবশীর্ষ ও খর্বকায় প্রতিবিম্ব গঠন চিত্র সহ বর্ণনা দাও। পারবি লিখতে? এইটা তো হলো সদ অবশীর্ষ ছোট, একটা দেখবি আছে সদ আর বিবর্ধিত, সদ আর বিবর্ধিত, আর একটা আছে অসদ আর বিবর্ধিত। দেখ উল্টা উল্টা কেন বলছিলাম, ভালো করে শুন। যেখানে আমরা এখানে দেখ কোথায় বস্তুকে রেখেছি, কোথায় 2F1 আর প্রতিবিম্ব কোথায় পেয়েছি F2 2F এর মাঝে। এইবারে F2 আর F1 আর 2F1 আর মাঝে এখন বস্তু রাখা হয়েছে, তখন দেখ প্রতিবিম্ব হয়েছে 2F2 আর অসীমের মাঝে। দেখ উল্টা উল্টা হয়েছে কিনা। এখন বস্তুকে কোথায় রেখেছি আমরা?
2 1 দশের মাঝে,
2F1 আর অসীমের মাঝে। প্রতিবিম্ব কোথায় পেয়েছি?
F2 আর F2 মাঝে,
আমরা যদি বস্তু এইখানে রাখি তাহলে প্রতিবিম্ব এইদিকে পাবো, বুঝতে পেরেছিস কিনা?
তাহলে এইদিকে হবে মাঝে।
এখন বস্তুর অবস্থান কোথায়? 2F1 আর অসীমের প্রতিবিম্ব কোথায় পেয়েছি? 2F2 এর মাঝে। এবারে যদি আমি এইটা আর এইটার মাঝে রাখি, ভালো করে শোন, এইটা আর এইটার মাঝে রাখি, তার মানে এইদিকে F আর 2F এর মাঝে রাখছি, প্রতিবিম্ব কোথায় পাবো? 2F আর অসীমের মাঝে। মানে উল্টাটা, F 2F এর মাঝে যদি রাখি, F 2F এর মাঝে যদি রাখি প্রতিবিম্ব পাবো 2F আর অসীমের মাঝে। উল্টা উল্টা, ভালো করে শোন, বুঝতে পারছিস নাকি? এখন কোথায় রেখেছি দেখ, 2F1 আর অসীমের মাঝে, প্রতিবিম্ব কোথায় পেয়েছি? হ্যাঁ, F আর 2F এর মাঝে। আমি 1 2 ছাড়ি দিই এখন, ভালো করে শোন, যদি ভালো করে বুঝতে চাস 1 2 বাদ দে। কি করবে দেখ, 2F আর অসীমের মাঝে বস্তু কোথায়? 2F আর অসীমের মাঝে, প্রতিবিম্ব কোথায় পেয়েছি? F আর 2F এর মাঝে। এবার বস্তুকে যদি F আর 2F এর মাঝে রাখি তাহলে প্রতিবিম্ব কোথায় পাবো? 2F আর অসীমের মাঝে। ক্লিয়ার হয়েছে? বস্তুকে যদি ফোকাসে রাখি, ছবির দেখ, বস্তু ফোকাসে, তাহলে প্রতিবিম্ব পাচ্ছে অসীমে। দেখ ছবিগুলো উল্টো, বস্তু ফোকাসে প্রতিবিম্ব কোথায়? এবার বস্তু অসীমে প্রতিবিম্ব কোথায় পাবো? বুঝতে পারছিস? উল্টা উল্টা হবে। আর যদি 2F এ রাখি বস্তু, 2F এ পাবো, ওইদিকে 2F এ পাবো। এত ডিটেলস এত কনসেপ্টে ভাবার দরকার নাই, একদম সহজেই ছবিটা বুঝতে পারছিস, ঠিক আছে? এবার দু চারবার দেখবি এগুলো কিভাবে চিনবো আমরা।
মাঝটা সরু, প্রান্ত দিকে মোটা।
এটা বটে অবতল লেন্স, না হলেও মানিয়ে নেবো আমরা যে এটা অবতলই বটে, ঠিক আছে, অবতল বটে। যে লেন্সের মাঝখানটা সরু, প্রান্তের দিক মোটা। আর এইটাকে কি বলবো?
প্রধান অক্ষ।
প্রধান অক্ষ, ঠিক আছে। এই জায়গাটা কি বলবো? আলোক কেন্দ্র।
হুম।
আর এরকম জায়গাতে কি থাকবে? ফোকাস থাকবে। আর এদিকে কি থাকবে? 2F1, মানে ফোকাসের দ্বিগুণ দূরত্ব।
দ্বিগুণ দূরত্ব।
এদিকে যদি F2 থাকে, এদিকে যদি F2 থাকে, তাহলে এদিকে কোথায় থাকবে? 2F2। আমরা বস্তু যেখানে মন নিতে পারি, ঠিক আছে, বস্তু যেখানে ইচ্ছা নিতে পারিস। ভালো করে শোন, হ্যাঁ
প্রতিবিম্ব কোথায় হবে? প্রতিবিম্ব
দাঁড়া, ছবি না গেলে কি করে বলবো?
না, জনখেন আমার নিলে তো প্রতিবিম্ব একখানে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখ আমরা এরকম জায়গাতে নিলাম,
স্যার এটা একটাই ছবি আছে।
হ্যাঁ একটাই ছবি, একটু ছোট করতে হবে, ঠিক আছে। একটা আলোক রশ্মি কেমনভাবে পাঠাই আমরা?
সমান্তরাল।
সমান্তরাল পাঠাইছি। কোন পথ দিয়ে যায়? তাহলে তার মানে কেমন পথ দিয়ে যাবে? কোন পথটা দিয়ে?
একটু দিয়ে।
হ্যাঁ
একটু দিয়ে।
দিয়ে যাবো।
অপসৃত। বা কোন লেন্সে পড়ছে? অবতল লেন্সে পড়ছে। অবতল লেন্স কি করবে? আলোটাকে অপসৃত করবে।
অপসৃত করে।
কোন বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে? ফোকাস থেকে অপসৃত করছে বলে মনে হবে, তাই তো? বল এরকম হবে কিনা ছবিটি? হবে তো? এই আলোক রশ্মিটাকে বস্তুর মাথা থেকে কেমনভাবে ফেলেছে?
সমান্তরাল।
সমান্তরাল ফেলেছে। সমান্তরাল ফেললে এই আলোটাকে কি করে? ছড়াই দেয়। তো কোন বিন্দু থেকে ছড়াচ্ছে বলে মনে হবে? এই বিন্দু থেকে ছড়াচ্ছে। আর একটা রশ্মিকে আমরা কেমন পথ বরাবর পাঠাই? আলোক কেন্দ্র বরাবর পাঠাই, তাই তো? আলোক কেন্দ্র বরাবর পাঠাইছি, ঠিক আছে। এবারে দেখ কোন জায়গাতে মিলিত হয়েছে, যে জায়গাতে মিলিত হয়েছে, হালকা শুনবি, যে জায়গাতে মিলিত হয়েছে, এই যে এই জায়গাটাতে আমরা এরকম মাথা রাখবো, তাহলে প্রতিবিম্বের আকার কি হবে?
ছোট।
প্রতিবিম্বের আকার বস্তুর থেকে ছোট।
ছোট।
প্রতিবিম্বের আকার, প্রতিবিম্বের আকার কি হবে?
বস্তুর থেকে ছোট।
বস্তুর থেকে ছোট, ঠিক আছে। আর প্রতিবিম্বের প্রকৃতি কি হবে?
অসৎ হবে তো, সত্যি সত্যি মিলিত হয়েছে কি? তাহলে ডট ডট কেন লেখাইছি? কি হবে? অসৎ। সমশীর্ষ না অবশীর্ষ? অসৎ ও সমশীর্ষ, কেননা মাথাটা উপর দিকেই আছে, তাহলে উপর দিকে আছে, তাহলে সমশীর্ষ, অসৎ আর সমশীর্ষ। বল বুঝতে পারিস কিনা?